Hero দাদু, Happy birthday to you.
আমি ফু দিয়ে দিয়ে দিওলে থমবে।
সুস্বাগতম বন্ধুরা, আমি আরাত্রিকা, Vlogswitharatrika চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানাই। হ্যাঁ, আজ হলো আমার শ্বশুর মশাইয়ের মানে আমাদের প্রিয় বাবার জন্মদিন। তাই ভোরবেলা উঠে সবাই মিলে টপটপ করে কাজ সেরে নিচ্ছিলাম। আর এই দেখো, গোপালদেরও স্নান করিয়ে সাজিয়ে গুছিয়ে রেডি করে দিয়েছি। আর তাদেরকে আগে আহারটা নিবেদন করে তারপর আমাদের বাবার থালা সাজানো হবে। মেনুতে ছিল 7 রকমের ভাজা, মিক্সড ডাল, মাছের ঝাল আর বাবার প্রিয় হুপো পোস্ত। এছাড়াও চাটনি, পাঁপড়, আম, মিষ্টি, পায়েস তো অবশ্যই ছিল। তবে বাবার জন্মদিন জানো তো সর্বদাই উইকডেজে পড়ে, আর বাবাকে তাই প্রতিবারই অফিসে যেতেই হয়। তাই মাও খুব ভোরবেলা উঠে তাড়াতাড়ি করে কিন্তু সব রান্না কমপ্লিট করে নিয়েছিল। আর এই দেখো, নাতনি বসে বসে ভাত পাহারা দিচ্ছে যাতে কোনো কিছু না ভাতে পড়ে যায়। আমাদের জন্মদিনে মানে বাড়ির নিয়ম হলো মাছ ভাতই খাওয়া, অন্য কোনো রকম স্পেশাল খাবার ওই দিন কিন্তু সেইভাবে হয় না। মানে ঘরোয়া রান্নাই কিন্তু আজকের দিনের প্রধান। তো দেখতেই পাচ্ছ আমি পিলসুস প্রদীপটা জ্বালিয়ে দিচ্ছি। আর এই যে ঠাকুমা প্রথম ফলের থালাটা বাবার হাতে তুলে দিল। প্রতি বছরই ঠাকুমা কিন্তু এইভাবেই আমাদের জন্মদিন পালন করে, আর ঠাকুমাকে ছাড়া আমাদের জন্মদিন এক্কেবারে অসম্পূর্ণ। এ বাড়িতে আসার পর আমারও কিন্তু এইভাবেই জন্মদিন পালন করা হয়, সেটা তো তোমরা আগের ভিডিওগুলোতে দেখতেই পেয়েছো। তো দেখো বাবাকে ঠাকুমা আশীর্বাদ করে দিচ্ছে। এই বয়সে এটাও কিন্তু এক বড় পাওয়া। এই হলো আমাদের মেজো পিসি, মানে বাবার মেজদি। তো কাছাকাছি বাড়ি হওয়ার কারণে মেজো পিসি সকাল সকাল বাবার জন্য কিন্তু গিফট নিয়ে হাজির, আর তার সাথে পিসির আশীর্বাদটাও। বাবা যেহেতু 4 দিদির পর একমাত্র ভাই, তাই ভীষণ আদরের। প্রতিটা পিসি বাবাকে কিন্তু ভীষণ ভালোবাসে। আর তারপর নাতনির দেওয়া স্পেশাল প্রথম জন্মদিনের কার্ড, যেটা নিজের হাতে বানিয়েছে ও। আর এই যে সোনাইবাবু, এটা তো বাবার ছোট ছেলে, তাই ও হ্যাঁ, মাও কিন্তু বাদ যায়নি গিফট দিতে। তাই তারপর মা গিফট দিল বাবাকে। কি দিল জানো? একটা ফেস ওয়াশ আর মায়ের নিজের হাতে কেনা বোটের একটা হেডফোন। এরপর নাতনির ইচ্ছা অনুসারে একটা মিষ্টি দাদুকে খেতেই হলো, আর আমার হাতেরও পায়েস।
বাবা তো তারপর খাওয়া দাওয়া শেষ করে ট্রেন ধরতে চলে গেল। আর এদিকে বিকেল হতে না হতেই নাতনি বায়না করে আমাকে আর তার বাবাকে নিয়ে চলে এলো বাড়ির কাছাকাছি মনজিনিসে। সেখানে সে নিজেই পছন্দ করে দাদুর জন্য একটা কেক কিনলো, কারণ সে সমস্ত ভিডিওগুলোতে দেখছে যে জন্মদিন হলেই কেক কাটা হয়, তাই তার ইচ্ছে অনুসারেই দাদুও কেক কাটবে। তো এই যে দেখো, আমরা মনজিনিসে গেছি এবং একটা কেক পছন্দ করে নিয়েছি।
দেখো কত বেলুন ফুলিয়েছে, দেখো কত, সব কিন্তু মুখে। আনতাই কি করে বেলুনগুলো ফোলালে?
শালুক তার এই দাদুর নাম রেখেছে হিরো দাদু।
Happy birthday hero দাদু, Happy birthday to you.
হ্যাঁ, দাদু তার সব নাতি নাতনিদের নিয়ে আজকে সন্ধ্যেতে কেক কাটলো। আর পাশের পুচকেটাকে তো দেখে চিনতেই পারছো, এটা আমার সেই ভাসুরের ছেলে কুটু। তো সবাইকে নিয়ে দাদু আজকে পুরো জমজমাট Birthday সেলিব্রেট করলো। আর সন্ধেবেলায় এসেছিল আমাদের ছোট ননদ। তো ছোট ননদও দেখো বাবার হাতে ফুল আর মিষ্টি তুলে দিল। আর এই যে ঐশানী সোনা, সেও কিন্তু কেক খাওয়ার জন্য এক গাল হাসি নিয়ে চলে এসেছে দাদুর জন্মদিন সেলিব্রেট করতে। আর বাবা আমাকেও কেক খাইয়ে দিল। আর এখানে দেখো কর্তামশাইও কেকের ভাগ নিতে হাজির হয়ে গেছে। তো বাবার জন্মদিন আমরা প্রতিবারই এইভাবেই সেলিব্রেট করে থাকি। ঈশ্বরের কাছে এটাই চাওয়া যেটা যেন সারা জীবন করতে পারি। বাবা এক অন্য রকমের মানুষ, ভীষণ পরিশ্রমী এবং ভীষণ অনুপ্রেরণা দেয় আমাদের। প্রত্যেকটা নতুন কাজে বাবার সাপোর্ট কিন্তু আমাদের সব সময় মাথায় থাকে। আর দেখো আমার ছোট ননদ কিন্তু কেক ডিস্ট্রিবিউশনে পিএইচডি করেছে, তাই এই কাজটা তাকেই দেওয়া হয় প্রতিবারই। রাত্রের ডিনারে ছিল পরোটা, আর বাবা যেহেতু আলু খান না, তাই বাবার জন্য একটা অন্য রকমের মিক্সড ভেজ আর বেগুন ভাজা, আর ছিল মিষ্টি। তো ঐশানী কিন্তু দাদুর কোলে বসে খুব ডিনার মজা নিচ্ছিল। আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি বন্ধুরা। কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে Like, Share, সাবস্ক্রাইব করে দিও। সকলে সুস্থ থেকো, ভালো থেকো আর আমার পাশে থেকো। আজকের মতন টাটা। খুব তাড়াতাড়ি অন্য আরেকটা ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাচ্ছি। তো ততক্ষণ পর্যন্ত বাই বাই।